এক সন্ধ্যাময় প্রেম পর্ব পনেরো তোরির গানটা শেষ হতেই জয় হেসে বলে উঠল বাহ তোরি ঠোঁটে এক চিলতে হাসিয়ে বলল গানটা মজার না জয় একটু এগিয়ে এসে ঠাট্টার সুরে বলল জি আমার তো হার্ট অ্যাটাক হয়তো ধরছিল মমতা আপার গানটা কি আমার জন্য ছিল তোরি সঙ্গে সঙ্গে বলল না পাশের বাসার মদনের জন্য জয় হাসতে হাসতে বলল আচ্ছা আমার হাসলে কি পাপ হবে তরি অবাক হয়ে বলল কেন হাসবেন জয় দুষ্টু হাসি এনে বলল হাসি বের হইতেছে তাই ভাবতেছিলাম তোরি মুচকি হেসে বলল ঠোঁটে তো হাসি ঠিকই আছে তাহলে আবার বলছেন কী জন্য জয় হেসে দিল শেষের লাইনটা জোর ছিল আরেকবার বলো তো শুনি তরি মাথা নেড়ে লজ্জা পেয়ে বলল না এখন আমার লজ্জা করছে জয় ভুরু উঁচু করে বলল একটু আগে করছিল না এই গানটা তোমার সাথে যায় না তুমি তো বেশি কথা বলোই না তোরি একটু থেমে বলল। করছিল একটু লজ্জা আমার সাথে অনেক কিছুই যায় না আবার যায়ও ছোট থাকতে যখন মাইকে এই গানটা শুনতাম তখন ভাবতাম আমার জামাই হলে এই গানটা শোনাবো আমার জীবনে সুখ বেশি দিন থাকে না জানেন এই কয়েকটা দিন আপনার কাছে স্বপ্নের মতো আমার কাছে স্বপ্নের মতো লাগছে এই সময়টুকু নিয়ে বাকি জীবনটা কাটাতে পারবো মনে হয় এই গানটা যদি পরে আপনাকে আর আমি শোনাতে না পারি তাই আজ শোনালাম আমার জীবনে যতটুকু শখ ইচ্ছে আমি পূরণ করতে পারি সেটুকু আমি করি এটাও তার মধ্যে একটা আমি সামান্য হলেও সবাইকে হাসাতে পারি কিন্তু কেউ আমাকে হাসাতে পারে না শেষের কথাগুলো বলতে বলতে তরির গলা কেঁপে উঠল সে চায় না এই সুখটা তার জীবনে ক্ষণিকের জন্য আসুক থাকুক না আজীবন এই শান্ত কোমল সুখটা জয় নিঃশব্দে তাকিয়ে রইলো ওর দিকে তারপর আসতে বলল কেন তুমি সব সময় খারাপটা ভাবো হ্যাঁ ভালোটা ভাবো সময় ভালোটা ভাববে তুমি এখনো সহজ হতে পারছো না আমার সাথে তরি তোমার জীবনের গল্পটা আমাকে শোনাবা প্লিজ তোরি হালকা হেসে বলল। সহজ হচ্ছি তো যার জীবনটা কাটার আঘাত দিয়ে ভরা তার গল্প কি শুনবেন বলো আমি শুনতে চাই তোর একটু নড়ে চড়ে বসলো তারপর হঠাৎ ঘাসের উপর শুয়ে পড়তে চাইলে জয় ওর হাত টেনে নিয়ে জ নিজের হাতের উপর মাথা রাখতে বলল তোরি চুপচাপ ওখানেই মাথা রাখলো তারপর দৃষ্টি দিল দূরের আকাশে যেখানে মোলায়েম আলোয় চার ঝলমল করছে দুজনে এক ঘাসের উপর পাশাপাশি শুয়ে আছে রাস্তার দিক থেকে আলো এসে পড়ছে তাদের উপর চারপাশটা আলোকিত হয়ে উঠেছে নিঃশব্দে জয় এক হাত দিয়ে নিজের চুলগুলো আলতো করে পিছনে সরিয়ে মাথা নিচে হাত রাখল তরি কখনোই নিজের থেকে কিছু বলতে চায়নি আগে কিন্তু আজকে সে বলতে চাইছে নিজে থেকেই জয় আগ্রহ ভরে তাকিয়ে আছে কি বলবে তোরি তার চোখে স্পষ্ট প্রত্যাশা তোরি কিছুক্ষণ নীরবে আকাশের দিকে তাকিয়ে রইল বাতাসে চুলগুলো উঠছে হালকা করে তারপর ধীরে ধীরে বলতে শুরু করলো আমার আব্বু আর আম্মু নাকি ভালোবেসে বিয়ে করেছিল বিয়ের এক বছর পর আমি এলাম তাদের জীবনে তাদের প্রথম সন্তান হিসেবে তখন আমাদের সংসারটা ছিল পরিপূর্ণ দাদা দাদি আব্বু আম্মু আর আমি ভরা সংসার ভালোবাসার সংসার দাদার একটা হোটেল ছিল আব্বু সেখানে বসতেন মাঝে মাঝে দোকানের হিকেব হিসাব নিকাশ দেখতেন কিন্তু খুব বেশি সময় দিতেন না সারাদিন এদিক ওদিক ঘুরে বেড়াতেন বন্ধুদের সঙ্গে আড্ডা দিতেন দাদা রেগে গেলে সেদিন আব্বু বাসায় ফিরতেন না এভাবেই চলছিল দিনগুলো তারপর হঠাৎ একদিন দাদা মারা গেলেন দাদার মৃত্যুর পর আব্বু পুরোপুরি দোকানে বসা শুরু করলেন হোটেল ভালো চলছিল সংসারটাও ঠিকঠাক মনে হচ্ছিল কিন্তু কি যে হলো হঠাৎ করে সব কিছু উলট পালট হয়ে গেল আবু সপ্তাহে দুই তিন দিন বাসায় আসতেন কখনো আসতেন না আম্মু রাগ করতেন কাঁদতেন ঝগড়া হতো আমার বয়স তখন তিন বছর যেদিন আব্বু বাসায় আসতেন সেদিনই মারামারি হতো তারপর আম্মু না খেয়ে থাকতেন দিন গড়িয়ে যেত আম্মুর মুখের হাসি হারিয়ে যাচ্ছিল ধীরে ধীরে শরীর খারাপ হতে শুরু করলো না খাওয়ার টেনশন নিদ্রাহীনতা রাত সব মিলিয়ে একদিন তিনি বিছানায় পড়ে গেলেন আর দাঁড়াতে পারলেন না দাদি তখন আমাদের যত্ন নিতেন আম্মুর ওষুধের প্রয়োজন ছিল দাদির কাছে যে সামান্য টাকা থাকতো তা দিয়েই আম্মুর ওষুধ আনা হতো আসলে আম্মুর ভালো ডাক্তার দেখানো দরকার ছিল ভালো ওষুধ লাগত কিন্তু সে সুযোগ আর হয়নি আব্বু কখনও খোঁজ নেননি একবারও এসে বলেননি কেমন আছো শুধু প্রয়োজনে বাজার সদয়ে কারো হাতে পাঠিয়ে দিতেন আম্মু দুই বছর বিছানায় পড়েছিলেন তার কোনো ভালো ডাক্তার দেখায় নাই তারপর একদিন সব শেষ আমি তখন পাঁচ বছরের আমু চলে গেলেন না ফেরার দেশে কিন্তু আব্বু নতুন জীবন শুরু করতে ব্যস্ত আম্মুর মৃত্যুর তিন দিনের মাথায় আব্বু আবার বিয়ে করলেন আমি কিছুই বুঝিনি শুধু দাদির মুখে রাগ ক্ষোভ আর কান্না দেখেছিলাম তিনি চিৎকার করে বলেছিলেন তিন দিনও যায়নি তুই আবার বিয়ে করলি কিন্তু আব্বু শুনল না কিছুই নতুন মা এলে আব্বু আবার প্রতিদিন বাড়ি ফিরতে শুরু করলেন যে মানুষটা তিন দিন আগেও বাড়ি ফিরতো না এখন প্রতিদিন ফিরে আসে কি আশ্চর্য জীবন নতুন মা প্রথম দিকে বলতেন পানি এনে দাও ঝাড়ুটা দাও এটা একটু করে দাও ছোট্ট আমি তাও দৌড়ে করতাম সব দাদি জানলে রাগ করতেন এই মেয়ের কাজ করবি না তখন মা কিছু বলতেন না কিন্তু দাদি না থাকলে আবার কাজ ধরিয়ে দিতেন আমার ভালো থাকার দিন ছিল খুবই কম দুই বছর পর দাদিও মারা গেলেন তখন আমার বয়স সাত সেই সাত বছরের আমি আমার জীবনের সবচেয়ে প্রিয় তিনজন মানুষকে হারালাম দাদা দাদি আর আমার আম্মু তখন বুঝেছিলাম জীবন মানেই যুদ্ধ নিঃসঙ্গতা আর কান্না দিয়ে গড়া এক যুদ্ধ খাওয়া দাওয়া থেকে শুরু করে গোসল পর্যন্ত সবকিছু মেপে করতে হতো জ্বর হলে কেউ এসে মাথায় হাত রাখত না একটা ওষুধ দিত না গরম পানি গরম চা গরম তরকারি সব আমার হাতে দিত মা মাঝে মাঝে পুড়ে যেত কাঁদতাম মারও খেতাম কারণ কাজের ভুল হলে ওটাই ছিল শাস্তি আজও সেই দাগগুলো আছে আমার হাতে আমার অতীতের সাক্ষী হয়ে মায়ের বান্ধবীরা আসতো আমি রান্না করতাম তাদের খেতে দিতাম তারা খেয়ে চলে যেত কিন্তু আমার জন্য একটা লোকমাও দিত না খোদা নিয়ে চুপচাপ শুয়ে পড়তাম ধীরে ধীরে না খেয়ে থাকার অভ্যাস হয়ে গেল তারপর তাদের বিয়ের চার বছর পর আমার নতুন মায়ের কোলে এলো এক ছেলে তাদের চোখের মনে তার খাওয়া দাওয়া পোশাক গোসল সব আমি করে দিতাম আব্বু তাকে বুক ভরে ভালোবাসতেন আমি সেই দৃশ্য দেখতাম আর ভাবতাম আমার ভাগ্যে এক ফোটাও কি নেই সে স্নেহের কত রাত আমি কেঁদেছি চুপচাপ শুধু এই ভেবে একটা কি কোথাও পাওয়া যায় না কেন আমার কাছে নেই কত রাত বালিশ ভিজিয়েছি চোখের পানিতে আমার ঘরের প্রতিটি দেয়াল জানে আমি কতটা কেঁদেছি কতটা ব্যথা পেয়েছি পেটের ব্যথায় গুটিয়ে থেকেছি কেউ এসে একটা ওষুধ এনে দেয়নি তখন ভাবতাম আমার মা যদি থাকতো তাহলে হয়তো এমন জীবন পেতাম না বড় হতে হতে বুঝে গেছি আমার জীবনে সুখের দিনগুলো গোনা যায় খুব কম খুবই কম ও হ্যাঁ একটা কথা বলা বাকি রয়ে গেছে আমার আব্বুর সঙ্গে এই মায়ের নাকি সম্পর্ক ছিল যখন আমার আম্মু বেঁচে ছিলেন তাই হয়তো আব্বু তখন বাসায় ফিরতেন না এই মেয়ের কাছেই থাকতেন অবৈধ সম্পর্ক যা শুরু হয়েছিল আমার মায়ের জীবিত অবস্থাতেই অথচ আব্বু নিজেও তো আমার আম্মুর সঙ্গে প্রেম করে বিয়ে করেছিলেন তখন কি তিনি জানতেন না ভালোবাসার রঙ কত সহজে বদলে যায় আসলে ভালোবাসা টিকে থাকে না সময়ের সঙ্গে তার রং পাল্টে যায় কারণ অকারণে যারা বলে ভালোবাসলে সে কখনো ছেড়ে যাবে না তাদের বলি গিয়ে খোঁজ দিন তারাও আলাদা হয়েছে ভালোবাসা আসলে চিরস্থায়ী নয় সে শুধু এক সময় হৃদয়ের মধ্যে জন্ম নেওয়া এক মায়া সময় গেলে তা মিলিয়ে যায় ঠিক আমার মায়ের মতো ঠিক আমার শৈশবের মতো ঠিক আমার মতো জয় শুনল মনোযোগ দিয়ে সে ভাবছিল হয়তো তরি কান্না করবে অবাক করার বিষয় তরির চোখে এক ফোঁটা পানি নেই জয় তরিকে বুকের কাছে আরেকটু চেপে ধরে কপালে চুমু দিয়ে বলল চলবে ইনশাল্লাহ